আজ গন্তব্যস্থল বাজার।
ভিডিওতে সাউন্ড দিতে পারতাম বা বাইরের বিভিন্ন শব্দ শোনাতে পারতাম, কিন্তু যে অটোতে উঠেছিলাম সেই অটোওয়ালা আবার কার সাথে গালিগালাজ করছিল বিধায় দিতে পারলাম না। ফেসবুকে এই গালিগালাজ যদি চলে আসতো তাহলে হয়তো বা আমার এই ভিডিওটা অন্য একটা খারাপ লেভেলের হয়ে যেত। যাই হোক, আবার ফেসবুক মামা আমার এই ভিডিওটা খারাপ কিছু করে ফেলতো, কপিরাইট বা কোনো ইস্যু টিস্যু ধরায় দিত। যাই হোক, আমি আর বললাম না। নাটোর শহর থেকে যারা যারা দূরে আছে, নাটোরে বসবাস করেন, তাদের উদ্দেশ্যেই বাজারে যাচ্ছিলাম ঠিক, কিন্তু যে গরম আজকে, খুবই গরম নাটোর শহরে আজকে। যারা নাটোর শহর থেকে অনেক অন্য জেলায় আছে বা ঢাকা বা অন্যান্য জেলাতে আছে, তারা অনেকদিন যেহেতু আসেনি, তাদের জন্য এই ভিডিওটা দিচ্ছি যে তারা দেখে নিন যে এনএস কলেজ থেকে বাজার অবধি পর্যন্ত রাস্তাঘাটের কি অবস্থা, উন্নয়ন হলো না অনুন্নয়ন হলো সেটা দেখে নিন, দেখে নেওয়ার পালা আপনাদের। আমরা আস্তে আস্তে মডেল মসজিদ পার করেছি যাওয়ার সময়। তারপরে এই যে এটা হচ্ছে হাফ রাস্তা, সবাই চিনতে পারছেন নিশ্চয়ই এটা কোন জায়গা, দেখে রাখুন। তারপরে এদিক থেকে আমরা যাচ্ছি, এই এটা হচ্ছে একটা জায়গা। এভাবে আমরা চলতে আছি চলতে আছি। অটো অটোওয়ালা ওদিকে কার সাথে বকাবকি করতে আছে। এটা বালিকা উচ্চ বিদ্যালয় সরকারি। এখানে বিভিন্ন রকমের দেয়াল দেয়া ছবি আঁকা রয়েছে, সুন্দর সুন্দর স্বপ্নের নাটোর। সব মিলিয়ে আমরা এখন জেলা পরিষদ হল পার হলাম। আমরা আইল্যান্ডের ঠিক বাম পাশ দিয়ে যাচ্ছি। এটা আলাইপুর ধরে। এইবার আমরা চলে এসেছি একেবারে বইপট্টির দিকে, যা অনেকেরই চেনা। তবে কিছু পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট ভেঙে টেঙ্গে একাকার, মাঝখানে আইল্যান্ড হচ্ছে, মাঝখানে আবার লাইট পোস্ট বসানোর ব্যবস্থা করা হচ্ছে। সব মিলিয়ে কাজ চলছে নাটোর শহরের সদরে। জনবহুল এলাকায় চলে আসলাম, অর্থাৎ বাজার, নিচা বাজারের, নিচা বাজার না, এটা হচ্ছে সাবেন হলের মোড়। এখন সাবেন হলের যে মোড়, সেটা তো একটা হল ছিল, সাহেবানি হল, হল তো নাই, এখন মার্কেট হয়ে গেছে। সব মিলিয়ে অনেক পরিবর্তন, অনেক অনেক পরিবর্তনের মাঝে আমরা বসবাস করছি। যাই হোক, অনেক বড় পরিসরের এইটুকু ভাঙ্গাভাঙ্গি করে রাস্তা অনেকটা বের হয়ে গেছে। এখানে আগে অনেক জ্যাম ছিল, তাও এখনও জ্যাম চলে। তবে এই হচ্ছে অবস্থা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর এই হচ্ছে নাটোরের পরিস্থিতি।